আমি তো যতটুকু জানি ভালোবাসায় মানুষের অনেক পরিবর্তন আনে, তো কই আমি তো সোহানের ভিতরে কোনো পরিবর্তন দেখছি না।
ও তো মাত্রই পড়াশোনা শেষ করলো আর বলেছে চাকরি খুঁজছে। সিম্পল।
দেখো, বিষয়টা এখন তোমার কাছে যতটা সিম্পল মনে হচ্ছে না, জাস্ট বিয়ের 2 মাস পর থেকে এই সিম্পলনেসটা কেটে যাবে। তখন আর এটাকে সিম্পল মনে হবে না, তখন এটা মনে হবে একটা জাহান্নামের সংসার। সোহান, তুই একটু ওদিকে যা, আমি একটু রূপার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কথা বলো।
আচ্ছা রূপা, তুমি তো সোহানকে অনেক ভালোবাসো তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, বিয়েও করতে চাও?
জি ভাইয়া।
আচ্ছা, তুমি কেমন ভালোবাসো আগে তাই বলো তো?
ভাইয়া, ওকে আমি এতটা ভালোবাসি যে আমি আমার বাবা মাকে বলে দিয়েছি যে ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করব না।
আচ্ছা, আমি তো যতটুকু জানি ভালোবাসায় মানুষের অনেক পরিবর্তন আনে, তো কই আমি তো সোহানের ভিতরে কোনো পরিবর্তন দেখছি না। ও আগেও যেমন ছিল এখনো তেমন আছে। তাহলে তোমাদের ভালোবাসায় নিশ্চয়ই কোনো ঘাটতি আছে।
কি বলছেন ভাইয়া, এমন কেন বলছেন?
কারণ এই যে তোমরা রিলেশনে গিয়েছো, এখন স্বপ্ন দেখছো দুদিন পরে বিয়ে করবে, তাই তো? আচ্ছা, বিয়েটা করবে, বিয়ে করে ও তোমাকে খাওয়াবে কি? ধরো তুমি একটা শাড়ি খুব পছন্দ হলো তোমার, তুমি শাড়িটা ওর কাছে চাইলে ও তোমাকে কিভাবে কিনে দেবে?
ভাইয়া ও চাকরি করবে, ও তো মাত্রই পড়াশোনা শেষ করলো আর বলেছে চাকরি খুঁজছে। সিম্পল।
দেখো, বিষয়টা এখন তোমার কাছে যতটা সিম্পল মনে হচ্ছে না, জাস্ট বিয়ের 2 মাস পর থেকে এই সিম্পলনেসটা কেটে যাবে। তখন আর এটাকে সিম্পল মনে হবে না, তখন এটা মনে হবে একটা জাহান্নামের সংসার। তুমি ভুল করেছো ওকে বিয়ে করে।
মানে কি বলছেন ভাইয়া, আমি তো আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আমি যতদূর জানি সোহান তো অনেক ভালো ছেলে এবং ও আমার এনাফ কেয়ারও করে, তাহলে জাহান্নাম কেন মনে হবে?
কারণ তোমাদের দুজনের চোখেই এখন সবুজ রঙের চশমা, তোমরা যা কিছু দেখছো সব কিছুর কালারই সবুজ। তোমরা এখনো বাস্তবতা দেখছো না, যে বাস্তবতাটা আমি ফেস করেছি। এই যে আমি, আমার সংসারে আমার ওয়াইফ নেই, একটা সময় ছিল, জানো তো, ডিভোর্স হয়ে গিয়েছে। কেন হয়ে গিয়েছে? কারণ তখন আমরা অনেক অভাব ছিল, আমরাও দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, অনেক স্বপ্ন দেখে আমরা বিয়ে করেছিলাম। টিকলো সে সংসার? টেকেনি। কেন টেকেনি জানো? কারণ শুধুই অভাব। এই অভাব কখনোই কোনো মেয়েরা সহ্য করতে পারে না। এটা অনেক কঠিন একটা যুদ্ধ, এই যুদ্ধে সবাই জয়ী হতে পারে না।
তাই আমি বলছি, তোমাদের এই ভালোবাসা যদি মৃত্যুর আগ পর্যন্ত টিকিয়ে রাখতে চাও, তাহলে আগে বিয়ে না, আগে তুমি সোহানকে এস্টাবলিশ করো, ওকে আগে চাকরি করতে বলো, ওকে আগে নিজের পায়ে দাঁড়াতে বলো, তারপর ওর হাত ধরে তুমি ওর পাশে দাঁড়িয়ে, তাহলে শক্ত হয়ে দুজনের সংসার করতে পারবে, দাঁড়াতে পারবে। আর নয়তো যখনই একটা পা দুর্বল হয়ে যাবে, অপর পাটাও ওখানে টিকবে না, স্লিপ খেয়ে পড়ে যাবে। আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পারছো। তোমাকে আমার কোনোভাবে অপছন্দ না, তুমি অনেক ভালো একটা মেয়ে, আমি তোমার সম্পর্কে জানি, তোমাকে আমার খুবই পছন্দ। কিন্তু আমি বলছি তোমাদের বিয়ের আগে দুজনই স্বাবলম্বী হও, ঠিক আছে?
জি ভাইয়া, আসলে আপনি না আমার চোখ খুলে দিয়েছেন। আমি এতদিন ভালোবাসা অন্ধ ছিলাম, এতদিন বাস্তবতা বুঝতেই পারিনি যে আসলে ইন ফিউচারে আমার সাথে এরকম হতে পারে। আর আপনি তো তার বাস্তব উদাহরণ। অভাব কি জিনিস বা স্বামী সংসার এগুলো কি জিনিস আপনি জানেন, আমি তো এতদিন বুঝতে পারিনি। আপনার কথা শুনে আমি একটু একটু রিয়েলাইজ করেছি। আমি বুঝতে পেরেছি যে সোহান যতদিন চাকরি না পাবে ততদিন আমার ওকে বিয়ে করা উচিত হবে না।
গুড, ঠিক আছে, তোমরা দুজন কথা বলো। আর একটা ওপেন সিক্রেট বিষয়, আমি খুব শীঘ্রই তোমার বাবার সাথে কথা বলবো, কিন্তু বিষয়টা এখন সোহানকে বলার দরকার নেই, ঠিক আছে? আচ্ছা থাকো তাহলে। হ্যাঁ।
কি ব্যাপার, ভাইয়ের সাথে কথা হলো?
হলো।
কি হয়েছে?
ভাইয়া আমাকে বলেছে তোমাকে বিয়ে না করতে।
কেন? ভাইয়া তো এই কথা বলার কথা না।
ভাইয়ার ছায়াতল থেকে বের হয়ে এসে দেখো, জীবনে একটা টাকা ইনকাম করা না অনেক কঠিন। আমি তোমাকে কেন এত লেকচার দিচ্ছি? আমার মনে হয় না তোমার এক কান থেকে ঢুকে আর এক কান থেকে বের হবে। যদি এরকমই হতো তুমি অনেক আগেই বুঝতে, অনেক আগেই কোনো একটা চাকরি ম্যানেজ করে নিতে। আর শোনো, আমি তোমাকে বিয়ে করার পর না কোনো অভাব অনটন দেখতে চাই না। এই জন্য আমি তোমাকে আলটিমেটাম দিচ্ছি, যদি 6 মাসের মধ্যে কোনো চাকরি ম্যানেজ করতে পারো তাহলে আমি তোমাকে বিয়ে করব, আর তা না হলে আমার বাবা বাসা থেকে যার সাথে আমাকে বিয়ে দেবে আমি তাকেই বিয়ে করব।
দেখো, তুমি 6 মাস টাইম দিয়েছো না, আমি আগামী 2 মাসের মধ্যে চাকরি নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো আর তোমাকে বিয়ে করবো। কথাটা মনে রেখো তুমি।
চ্যালেঞ্জ?
হ্যাঁ, challenge।
That's like a good boy. চলো, অনেক গরম পড়ছে, আইসক্রিম খাই।